আসসালামু আলাইকুম। আজ উনিশ এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছয় বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনিশ শাওয়াল চোদ্দশো ছিচল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন। পাঁচশো টাকার প্যাকেজে দ্বিগুণ গতির ইন্টারনেট। দুই সন্তানকে হত্যা করেছে মা। সুন্দরবনে অস্ত্রগুলিসহ দুই বনদস্যু আটক। তালতলিতে জমি নিয়ে বিরোধে দুইজন আহত। মাইকিনে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করেছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি। বিদেশে পলাতক ওই ব্যক্তিদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে পৃথক তিনটি ধাপে আবেদন করা হয়েছে। পুলিশ ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সূত্রে এ তথ্য জানা গেছে। শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে। ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহারকারীদের এখন থেকে পাঁচশো টাকায় পাঁচ এমবিপিএস এর বদলে দশ এমবিপিএস গতির ইন্টারনেট দেওয়ার ঘোষণা দিয়েছে Internet Service Providers Association of Bangladesh I S P A B. আগারগাঁওয়ে বিটিআরসি অডিটোরিয়ামে টেলিকম অ্যান্ড টেকনোলজি রিপোর্টার্স নেটওয়ার্কের বাংলাদেশের টিআরএনবি আয়োজিত ইন্টারনেট সেবা, সমস্যা, সম্ভাবনা ও করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠকে এ সিদ্ধান্ত জানান আইএসপিএবির সভাপতি ইমদাদুল হক। তিনি বলেন, গৃহীত সিদ্ধান্ত আজ থেকেই কার্যকর হবে।
এখন থেকে পাঁচশো টাকায় দ্বিগুণ গতি ইন্টারনেট পাবেন গ্রাহকরা। সরকারের পক্ষ থেকে সহায়তা পেলে আগামীতে পাঁচশো টাকায় বিশ এমবিপিএস ইন্টারনেট দেওয়ার আশ্বাস দেন তিনি। গাজীপুরের টঙ্গীতে ছয় বছরের মালিহা আক্তার ও চার বছরের আবদুল্লাহ নামের দুই ভাই বোনকে ঘরে থাকা বটি দিয়ে তাদের মা সালেহা বেগম কুপিয়ে হত্যা করেছে। গতকাল সন্ধ্যায় টঙ্গীর আরিচপুর জামাইবাজার এলাকার একটি ফ্ল্যাট বাসা থেকে ওই দুই শিশুর রক্তাক্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। এ সময় ওই ঘর থেকে রক্ত মাখা একটি বটি উদ্ধার করা হয়। নিহত দুই শিশুর বাবার নাম আব্দুল বাতেন। তিনি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার তাতুয়াকান্দি এলাকার বাসিন্দা। পরিবার নিয়ে আরিচপুর জামাই বাজার এলাকার সেতু ভিলা নামের আটতলা একটি ভবনের তৃতীয় তলার একটি ফ্ল্যাটে তারা ভাড়া থাকতেন। সালেহা বেগম তার দুই সন্তানকে হত্যার কথা স্বীকার করেছে। বাতেন মিয়ার তিন সন্তানের মধ্যে বড় মেয়ে ছিল নানার বাড়িতে। গতকাল দুপুরে বাড়িতে থাকা শিশুদের বাবা, মা ও দাদি একসঙ্গে খাবার খান। এরপর মা সালেহা বেগম একটি কক্ষে ঘুমিয়ে পড়েন। দাদি উপরতলার একটি ফ্ল্যাটে গিয়েছিলেন। দাদি উপরতলার একটি ফ্ল্যাটে গিয়েছিলেন। শিশুদের বাবা ছিলেন ঘরের বাইরে। কিছু সময় পর সালেহার চিৎকারে তাদের দাদি উপরতলা থেকে নেমে আসেন। রক্তাক্ত দুই শিশুকে দেখে তার ছেলেকে খবর দেন। পরে তাদের চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ দুই শিশুর লাশ উদ্ধার ও সালেহাকে আটক করে। পুলিশের কাছে সালেহা তার সন্তানদের হত্যার কথা স্বীকার করেছে। সুন্দরবনের বনদস্যু করিম শরীফ বাহিনীর দুই সদস্যকে আটক করেছে কোস্টগার্ড ও নৌবাহিনী। এ সময় উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গুলি। কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানিয়েছেন, শুক্রবার রাতে সুন্দরবনের আদাচাই রেস্ট অফিস সংলগ্ন এলাকায় অভিযান চালায় কোস্টগার্ড ও নৌবাহিনী। এ সময় অভিযানকারীদের উপস্থিতি টের পেয়ে সেখানে পূর্ব থেকে অবস্থান নেয়া বনদস্যু শরীফ বাহিনীর সদস্যরা দ্রুত বনের গহীনে পালিয়ে যায়। বনের ওই এলাকায় সাঁড়াশি অভিযান চালিয়ে বাহিনীর সদস্য আল আমিন ও রেজাউল গাজী বাবুকে একটি একনলা বন্দুক, এক রাউন্ড তাজা গুলি ও ছয় রাউন্ড ফাঁকা গুলিসহ আটক করা হয়।
তালতলীর লাউপাড়ায় জমির মালিকানা ও মাছের ঘের লুটপাট নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। লাউপাড়া গ্রামের আব্দুল জলিলের ছেলে নুরুল ইসলামের মালিকানাধীন প্রায় বিশ একর জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। ওই জমিতে জোরপূর্বক বাঁধ নির্মাণ করে ঘেরের মাছ লুটের চেষ্টা করেন স্থানীয় প্রভাবশালী সেন্টু খা, হানিফ মোল্লা, সোবাহান ও মমিন। সংবাদ পেয়ে নুরুল ইসলাম ঘটনাস্থলে গেলে সংঘবদ্ধ সন্ত্রাসীরা তাকে ঘিরে কুপিয়ে মারাত্মক জখম করে। তার আত্মচিৎকার শুনে পাশে থাকা পারভেজ ডিলার এগিয়ে গেলে তাকেও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ফেলে রেখে যায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানটুব স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল মংলায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন। পাঁচশো টাকার প্যাকেজে দ্বিগুণ গতির ইন্টারনেট। দুই সন্তানকে হত্যা করেছে মা। সুন্দরবনে অস্ত্রগুলি সহ দুই বনদস্যু আটক।
তালতলিতে জমি নিয়ে বিরোধে দুইজন আহত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।